আপন আপন কবর সামনে নিয়ে আসেন। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমি আপনি রঙ্গরসের তামাশার জিন্দেগি পালন করি, দুনিয়ার চাকচিক্যময় পাইয়া হালাল ব্যবসা বাদ দিয়া হারাম ব্যবসা করার ফিকির করি। কিন্তু বাজান, আকাবির দেওবন্দের নমুনা দেখেন, আকাবির দেওবন্দের ইতিহাস খুলিয়া দেখবেন বন্ধু। ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, উনি প্রত্যেকটা দিন ঘুমানোর আগে আমার বন্ধুগণ একটা চিঠি লিখতেন আল্লাহর কাছে। ওই চিঠিটা আপন বালুসের নিচে রাইখা ঘুমাইতে। চিঠির ভাষা ছিল এইরকম, মালিক, এই যে আমি ঘুমাবো, না জানি এই ঘুম আমার শেষ ঘুম। আমার বন্ধুগণ, এই বয়ান আমার আপনার জীবনের শেষ বয়ান হইতে পারে। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈয়ার হইয়া গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হইয়া গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা নায়েবে আমিরুল মুজাহিদিনের কম্পাউন্ডার হিসাবে, ওয়ারাসাতুল আম্বিয়াদের কম্পাউন্ডার হিসাবে আপনাদের রোগের কথা জানতেছি। ঔষধ তো দিবেন বড়রা, আমার পরে যাত্রাবাড়ি হযরতের মেয়ের জামাই কথা বলবেন। আমার বন্ধুগণ, বড়রা আপনাদেরকে ঔষধ দিয়েই দিবেন। আমি আপনাদের রোগের খবর জানিয়া হালকা একটু প্রসেস করে দিতেছি। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। মুসলমান বন্ধুরে, আজ আমার আপনার কান্না আসতে চায় না, আমি আপনি রবের ভয়ে কানতে পারি না। কিন্তু আমার বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহের জীবনী খুললে পাওয়া যায়, আল্লাহর ভয়ে কানতে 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 কানতে, কবর আযাবের ভয়ে কানতে কানতে আল্লাহর বান্দার চোখ অন্ধ হইয়া গেল। মুরিদেরা ডাক দিয়ে বলে, হযরত, আপনি যেইভাবে কবর আযাবের ভয়ে কানতেছেন, ও হুজুর, কাঁদিয়া কাঁদিয়া নিজের চোখ অন্ধ বানাইলেন, চোখের জ্যোতি হারায় গেল। আপনি বলেন তো দেখি, কবর আযাব কোনোদিন নিজের চোখে দেখছেন নাকি? রশিদ আহমদ গঙ্গি বলে, বাবার এটা বলো কি, না দেখলে কি এমনি কান্দি? বলে, হুজুর কেমনে দেখছেন যদি একটু জানাইতে। ও বাজান, প্লিজ খুব খেয়াল করবেন বাবা। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বাবা শোনো, প্রায় কবর জিয়ারত করি, কেননা রসুল বলছেন কবর জিয়ারত করা সুন্নাত।
কবর জিয়ারত করার মাধ্যমে গুনাহ মাফ হইয়া যায়, মৌতের কথা স্মরণ হইয়া যায়, কবরে যাওয়ার সামানা জোগাড় হইয়া যায়। এই জন্য আমি কবর জিয়ারত করি, মাঝে মধ্যে গ্যাপ দিই যেন বেদাত না হয়। একদিন আমি একটা কবরের সামনে দাঁড়াইলাম, দাঁড়াইয়া যখন মাওলার নামের সূরা কেরাত তেলাওয়াত শুরু করলাম, দোয়া দুরূদ যখন পড়তেছি, চোখ বন্ধ ছিল আমার। হঠাৎ করে যেই কবর জিয়ারত করি, ওই কবর থেকে কেমন জানি একটা গরম বাতাস আমার গায়ে লাগতেছিল। আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, এই যে গরম বাতাস, আমার মনে হয় এটা কবরের আযাবের গরম বাতাস। এই কবরওয়ালা মনে দুনিয়ায় ভালো না, কবরে ভালো নাই, তার কবরের হালত মনে হয় ভালো না। আল্লাহ, তুমি যদি আমার একটু দেখায় দিতা, তাইলে আমি কবর আযাব থেকে বাঁচার জন্য তোমার দরবারে সাহায্য চাইতাম। ও বাজান, যারা বিশ্বাস করেন কবরে যাওয়াই লাগবে, মায়া লাগায় গুনাহ মাফ পাওয়ার জন্য ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইবেন না, কেউ কারো নিয়ে চিন্তা করবেন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বন্ধু। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনলো সে আমার আল্লাহরে চিনলো, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরেও চিনে নাই। আমার বন্ধুগণ, এই যে মাহমুদুল হাসান সাহেব দামাত বরকাতুহুল আলিয়া গত রমজানে সোনার মদিনায় বাজানদের জিজ্ঞাসা করা হয়েছিল, হযরত, আমরা দুনিয়ায় হার ওয়াক্ত মৃত্যু পর্যন্ত ভালো হইয়া থাকতে চাই, মৃত্যুর পরও যেন কবরের জিন্দেগি ভালো হইয়া যায়। হযরত আমাদেরকে ছোট্ট আকারে বলছেন, আমি আমার শায়েখের কথাটা তোমাদেরকে বলি, তোমরা শুনিয়া লও। আল্লাহ পাক যে তোমাকে আমাকে দুইটা চোখ দিছে, দুনিয়া আখিরাতে যদি ভালো হইতে চাও তাহলে আল্লাহর দেওয়া দুইটা চোখ দিয়া, একটা চোখ দিয়া মানুষের গুণ দেখবা, আর এক চোখ দিয়া শুধু নিজের দোষ দেখবা, তাইলে তুমি দুনিয়া আখিরাতে ভালোই থাকবা। এ বন্ধু, আমাদের চোখ হলো দুইটা, একটা চোখ দিয়ে আল্লাহ আমার বন্ধুগণ মানুষের গুণ দেখব, আর এক চোখ দিয়া নিজের দোষ দেখব। আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করেন, বলেন না আমিন, আবার বলেন না আমিন। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি বলেন, মাওলায় পাক যখন আমার বাতিনি চোখ খুলিয়া দিল, আমি এবার কবরের দিকে নজর করিয়া দেখি কবরওয়ালা ভালো নাই, কবরের ভিতরে খালি সাপ আর সাপ। লোকটাকে এমন ভাবে দংশন করতেছে, এমন ভাবে আঘাত করতেছে, এই কবরওয়ালার সর্বাঙ্গ পেঁচা পেঁচা সাপগুলো ধরছে আর এমন ভাবে কামড় দেয়, লোকটার কলিজা পর্যন্ত তুলে নেয়। আবার নজর করিয়ে দেখতে পাই এই লোকটার নাক, দুইটা নাকের ফাঁকা এক নাসিকার ফুটা দিয়া এই ভয়ঙ্কর সাপ ভিতরে ঢুকিয়া যায়, আর এক নাকের ফুটা দিয়া মস্তিষ্কের মগজ বাইর করে আনে। লোকটা কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়া আমি গুনাহ করেছি, যার কারণে তুমি আমারে কবরে আযাব দিয়া গ্রেফতার করছো। ও আল্লাহ, আগে বুঝি নাই কবর হলো ইমিগ্রেশন কাউন্টার। কবরে যদি কেউ মাপ পাইয়া যায়, দুনিয়ায় হাসরে আর কোনো জায়গায় তার ধরা নাই। এখন বুঝতেছি আল্লাহ, আমার বন্ধুবান, দুনিয়া কিন্তু কেউ চিরদিন থাকতে পারবো না। প্লিজ বাজান, কেউ কারো দিকে তাকাইয়েন না, নিজের চিন্তা নিজে করবেন। রশিদ আহমদ গঙ্গি বলেন, ওই দিন থেকে আমি আমার মাওলাকে বলছি, মাওলা, যেই চোখ দিয়ে কবর আযাব তুমি আমারে দেখাইছো, ওই চোখ দিয়ে দুনিয়ার আর আমি কিছু দেখতে চাই না। আমি হাসরের ময়দানে তোমার দিদার লাভ করিয়া জান্নাতে যেতে চাই। ও আল্লাহ, আমাদেরকে তুমি তৌফিক দাও, বলেন না আমিন। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, যুবক, বলো না কি পাও নাই? যুবক ডাক দিয়ে বললেন, হুজুর শোনেন, আপনার নাম তো আমার জানা নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার আমি নবীজির হাত ধরলাম, নবীজির হাতটা আমি ছাড়তেই চাই না। আমার নবী ডাক দিয়ে বলেন, যুবক, তুমি আমার হাতটা ছাড়তে চাও না কেন? আমি যুবক রুটিওয়ালা তখন বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, তওবাকারীর ঘরে আপনি আসছেন, আপনার আমি পাইছি। নবী গো, হাসরের ময়দানে আপনার হাত ধরিয়ে আপনার সাথে জান্নাতে যেতে চাই। আমার নবী তখন বললেন, যুবক, যদি আমার সাথে হাসরের ময়দানে জান্নাতে যেতে চাও হাত ধরিয়া, তাইলে দুনিয়ার জমিনে যারা আদম থেকে ঈসা পর্যন্ত, আমি মোহাম্মদ পর্যন্ত, যারা আমাদের ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি আলেমের হাত ধরিও। হুজুর, আমি তখন নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, একজন এরকম বুজুর্গ আলেমের নাম আপনি বলেন না। হুজুর জানেননি, স্বপ্নের মাধ্যমে আমার নবীজি আমার হাতটা ধরিয়া বলছে, জামানার মধ্যে যুগ শ্রেষ্ঠ হাদিস বিশারদ আমার ওয়ারিস আম্বিয়া, তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ওর হাতে হাত রাখিয়া সুন্নত মোতাবেক জিন্দেগি পার করলেই হাসরের ময়দানে আমি নবীর হাত ধরিয়া জান্নাতে যাইতে পারবা। হুজুর, ওই দিনের পর থেকে আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের তালাশ করতেছি, আমি খুঁজিয়া খুঁজিয়া বেড়াই, ওনারে তো আমি পাই না। হুজুর, এই জন্য আমার মনের মধ্যে দুঃখ হইল। আমি দুইটা জিনিস পাইছি, একটা সম্পদ এখনো পাই নাই, বাকি জীবন আলেমের সোহবতে থাকিয়া যে আমি কাটাবো, এই ইমাম আহমদ ইবনে হাম্বল রে এখনো পাই নাই। একটু খেয়াল করছেন নিবাজান, আগুন তাপাইতেছেন কে? বলেন না, আগুন তাপাইতেছেন কে? ইমাম আহমদ ইবনে হাম্বল। কথা বলতেছেন যুবক যার সাথে, তার নাম কি? ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই? নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই? নবীজি ইমাম আহমদ ইবনে হাম্বলকে তালাশ করিয়া পামু কেমনে? যদি পাইয়াই যাই তারে সিনার আলামত কি? যুবক বলে, হুজুর আমি কি বসিয়া রইছি? আমার নবীকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে কেমন হবে? আমি কেমনে বুঝবো ওনার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল? যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, তারপরে নবী কি বলছেন? ডেকে ডেকে বলেন, হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি উনি? নবীজি বলছেন, একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলই জানেন হাসরের ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে। আর কি আলামত বলে, আরো নমুনা হুজুর বলছেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতের সাথে হাত লাগানোর পর ওই হাত যদি আমি নাকের কাছে নেই, নবীজির শরীর মোবারক থেকে, নবীজির হাত মোবারক থেকে আমি যেরকম জান্নাতি খুশবু মিশক আম্বরের ঘ্রাণ পাই, ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে নাকি ওই ঘ্রাণ পাওয়া যাবে। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলেন, আল্লাহ, এখন আর যুবকের সামনে কোনো কথা বলে না, নিজে নিজে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার নবীজি এইরকম ভালোবাসে, আল্লাহ তুমি আমার এইভাবে কবুল করছো। ইমাম আহমদ ইবনে হাম্বল হাত পিছনে নিয়ে নিলেন। যুবক ডাক দিয়ে কয়, হুজুর আপনি কাঁদেন কেন বুঝে আসলো না, কি কারণে আপনি কাঁদতেছেন আমার বুঝে আসলো না। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন, যুবক তোমার সমস্যা কি? বলে, হুজুর আবার দেখতে পাইলাম আপনি হাত পিছনে নিলেন, আমার তো এখন সন্দেহ হয় নবীজি যেই নাকের কথা বলছেন, যে চেহারার বর্ণনা দিছে, আপনার চেহারার মধ্যে কেমন জানি ওই রকম মোহাম্মদী নূর দেখা যায়। আল্লাহু আকবার। হুজুর আপনি হাতটা কেন পিছনে নিলেন? ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে, যুবক আমি লম্বা করব না তোমার সাথে, আমার নাম আমি পরে বলবো। নাম বলার মাধ্যমে যদি আনানিয়াত প্রকাশ পায়, আমার আল্লাহ আমার থেকেই সম্পদ কারিয়াও নিয়ে যাইতে পারে। বাজান রে, আজকে যারা আমরা নামের পাগল, আমাদের বড়রা বলেন নাম দিয়া দরকার নাই, কামের দরকার। এজন্য বুজুর্গরা বলেন মশহুর হওয়ার দরকার নেই, মকবুল হও। ও হাফিজ তলাবা ভাইরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, মানুষ আমাদেরকে বলে জননন্দিত বিশ্বনন্দিত, কিন্তু আমি নিজেকে মনে করি আমি সব চাইতে নিন্দিত, আমি সব চাইতে নিন্দিত। আমি নিন্দিত হইয়াই আনন্দিত, কারণ দুনিয়ার সব মানুষ যদি আমাকে ফুলের মালা দেয় আর আল্লাহ যদি আমারে কবরে ধরিয়া ফেলায়, তাইলে কিন্তু উপায় নাই। আর দুনিয়ার সব মানুষ যদি আমাকে চপেটাঘাত মারে, আঘাত করে, থুতু নিক্ষেপ করে, আল্লাহ যদি আমারে মাফ করিয়া দেয়, তাইলে আমার বন্ধুগণ আমার আর কোনো চিন্তা নাই। আমি গুনাহগার গো আল্লাহ, আমি গুনাহগার, দয়া করে মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম গফুর গাফার। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, বাপ যুবক শোনো শোনো, পাঁচটা নারী জান্নাতে যাবে হাসতে হাসতে। নাম্বার এক মা খাদিজা, নাম্বার দুই ফাতেমা তুজ জোহরা, নাম্বার তিন আম্মা জান আয়েশা, নাম্বার চার আইয়ুব নবীর বিবি রহিমা, নাম্বার পাঁচ ফেরাউনের স্ত্রী আসিয়া। যুবক ডাক দিয়ে কয়, হুজুর আর বলতে হবে না, আপনি যেইভাবে বললেন এইভাবেই নবী বলিয়া গেছেন। হুজুর আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল, যখনই বলে আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল খালি পিছনে যায়, হাতটা পিছনে নিয়ে রাখে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের এই পিছনে যাওয়া দেখা আমার বন্ধুগণ যুবক চুলার জাল কমাইয়া পিছন দিক দিয়ে আসিয়া আমার বন্ধুগণ হুজুরের দুইটা হাত জড়ায় ধরছে। হাত এরকম করে ধরিয়া আস্তে করে সামনে যায় হুজুরের পাও দুইটা জড়ায় ধরছে। জড়ায় ধরিয়া আমার বন্ধুগণ নাক দিয়া শরীর থেকে ঘ্রাণ গ্রহণ করিয়া দেখে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনার গায়ে তো দেখি নবীজির ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার। এটাই বাজান আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল, আমার আল্লাহ বলেন, আমার রাসূল আমার পক্ষ থেকে তোমাদেরকে যেইটা ধরতে বলে সেইটা তোমরা মজবুত করে ধরো, যা ছাড়তে বলে তোমরা সেটা ছাইড়া দাও। আর নবী বলেছেন আলমার উমামান আহাব্বা, যার সাথে তার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আরে বন্ধু আমার, বাইরা বাবারা, এই জন্য আসেন না আজকে থেকে নিয়ত করি, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার রাজনীতি, আমার শিক্ষানীতি, আমার বন্দিনীতি, আমার সমাজনীতি সব আমি করব একজন যোগ্য হক্কানি আলেমের সহবতে থাকার মাধ্যমে ইনশাআল্লাহ। কারা কারা তৈরি আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর। আর এইভাবে সোহবত লাভ করতে গেলেই আপনি তো আল্লাহওয়ালা হইয়া যাবেন। আর আল্লাহওয়ালা হইতে গেলে পাঁচটা কাজ আপনাকে ধারাবাহিকভাবে করা লাগবে। নাম্বার এক, সকল প্রকার ছোট বড় গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার দুই, আল্লাহর হুকুম ফরজ ইবাদত। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব। নাম্বার চার, নবীদের সুন্নতলা উম্মত হওয়া। নাম্বার পাঁচ, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। আজ আমি নামার আগে, কথা শেষ করার আগে একটা সুন্নতার সুন্নতের দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, সেই সুন্নতটা হইল খানা খাওয়ার আগে পরে। এটা একটা সহজ সুন্নত। খানা খাওয়ার আগে পরে আবু দাউদ শরীফের হাদিস, টোটাল সুন্নত হলো সতেরোটা। এর মধ্যে চার নাম্বার সুন্নত হইল খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। বুঝে থাকলে বলেন না কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। ব্যবসায়ী ভাইরা আবার বলেন কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? তাহলে স্লোগান হয়ে যাক, সুন্নত যেখানে উম্মত সেখানে। কথা বলেন ঠিক কিনা? সুন্নত আছে যেখানে উম্মত আছে। নারায়ে তাকবীর। আজকের আলোচ্য বিষয়বস্তু থেকে আমরা কয়েকটা শিক্ষা গ্রহণের সবক পাইলাম। নাম্বার এক, চোখ কয়টা? এক চোখ দিয়ে সকল মানুষের গুণ দেখব, আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখব। আমার ভাইরা, নাম্বার দুই, আল্লাহ আল্লাহ হইতে গেলে কয়টা কাজ করতে হবে? পাঁচটা কাজ। নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার দুই, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। নাম্বার তিন, আল্লাহর ওয়াজিব, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা। নাম্বার চার, সুন্নতলা উম্মত হওয়া। নাম্বার পাঁচ, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। সুবহানাল্লাহ বলে।